এই, বাহারের বউকে কেমন দেখলা? দেখতে শুনতে সুন্দর তো?
দেখতে শুনতে ভালো, কিন্তু স্বভাব চরিত্র একেবারে তোমার মতো।
তাহলে তো বাহারের কপাল ভালো, সুখে শান্তিতে থাকতে পারবে।
তোমার ছবি দেখাইছিলাম, সে তো তোমার চেনে। বিয়ের আগে নাকি তোমরা একই পাগলা গারদে ছিলা।
আমি এই পাটাকে গিলে খাবো। এই ভুতু, এটা তো আমার পা। এবার তাহলে এই পাটাকে গিলে খাবো। আরে ভুতু, এটা তো আমার পা। তাহলে এবার আমি এই পাটাকে গিলে খাবো। আরে ভুতু, ওটা তো তোমার পা ছিল।
শোনো, বাসায় আসার সময় হলদি নিয়ে এসো, হলদি শেষ হয়ে গেছে।
এক সপ্তাহ আগে 1 কেজি হলদি আনছি, হলদি শেষ হলো কি করে?
হলদি শেষ হবে না তো কি হবে, ডাক্তার বলছে প্রতিদিন 4 চামচ করে হলদি খাইতে।
আরে গাগুয়া খ্যা, হলদি না হেলদি খাইতে বলছে।
যাদের দেখে মনে হয় ভাজা মাছ উল্টে খেতে জানে না, তারা কাঁটা সহ মাছ গিলে ফেলার ক্ষমতা রাখে।
একটা বলদা সুদা জামাইয়ের সাথে বিয়ে দিয়েছে, মা ইজ্জত সব ধুলোর সাথে মিশে গেল।
আরে ভাবি, কি হয়েছে? ভাইরে বকাঝকি করতেছেন কেন? কি করছে ভাই?
অরুণ ভাই আর বলেন না, আপনার ভাইরে নিয়ে বিয়েতে গেছিলাম, আপনার ভাইরের দায়িত্ব দিয়েছে বাইরের লোক জানি খাবার খাইতে না পারে।
এটা তো খুব ভালো দায়িত্ব পাইছে, কোনো ঝামেলা করছে নাকি?
দামরা হালার পোহালায় জামাইরে জিজ্ঞেস করে আপনি কোন পক্ষ থেকে আইছেন।
কে আপনি?
পাড়ার কাকিমা।
কি কাজ আপনার?
সংসারে আগুন লাগানো।
কি সমস্যা আপনার?
হিংসা।
কি পান এসব করে?
শান্তি।
এই টুম্পা, কই তুমি? এইদিকে আসো। ফ্রিজের ভিতর ঘন্টা রাখছো কেন?
আজকে নতুন একটা রেসিপি তৈরি করতেছি, তাই ঘন্টা একটা ফ্রিজে রাখছি।
এক মিনিট, রেসিপির সাথে ঘন্টার কি কানেকশন? ঘন্টা দিয়ে কি হবে?
আরে বাবা, রেসিপিতে বলা আছে সবকিছু মিশিয়ে 1 ঘন্টা ফ্রিজে রাখতে হবে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
দিদি ভাই আইসক্রিম খাবে?
হ্যাঁ খাবো খাবো।
কটা আইসক্রিম নেবে?
দুটো দাও।
এই নাও।
রা রা রক্কবা ইক্কা সাক্কা ইক্কা সাক্কা ইক্কা সাক্কা।
কোথায় কোথায় বাবা, আমার মা এখনো আসছে না কেন?
ছোটু, তোমার মা দুদিন পরে আসবে।
দুদিন পর, দুদিন পর, এই কথা তুমি আর কদিন বলবে? ওই তো আমার মা, মা এখনই চলে এসেছে।
ছোটু দাঁড়াও, যেও না।
মা তুমি চলে এসেছো?
এই তাড়াতাড়ি করো, আমাদের যেতে হবে।
ছোটু তুমি বাবার কাছে যাও, মা এখন কাজে যাবে।
মা যেও না।
বাচ্চারা এখনই ট্রেন চলে আসবে, তোমাদের মধ্যে কেউ যদি টয়লেট করতে চাও তাহলে যেতে পারো। আমি যাব না। আমিও যাব না।
আমিও না।
চলো ট্রেন চলে এসেছে। চিন্টু তুমি পাত কেন দিচ্ছ?
এই চিন্টু, তুমি বারবার পাত কেন দিচ্ছ?
আন্টি, আমার অনেক জোরে পটি পেয়েছে।
ট্রেনে ওঠার আগে যে আমি বললাম তোমাদের কারো টয়লেট পেলে যেতে পারো।
আন্টি, তখন পটি পাইনি, এখন পেয়েছে। এখন আমি কি করব?
ঠিক আছে, এখন তাহলে ট্রেনের টয়লেটেই চলে যাও।
অরুণ ভাই, আপনার কপাল তো অনেক ভালো, এত সুন্দর শান্তশিষ্ট একটা বউ পাইছেন।
আমার বউ শান্তশিষ্ট? আমার বউ হলো উন্নত পিস্তল, সবসময় সাইলেন্সার লাগানো থাকে।
বলেন কি, তাই নাকি? এর জন্যই তো বলি আপনার বাসা থেকে ঝগড়ার আওয়াজ পাই না কেন।
কেমনে পাবেন ভাবি, মুখ বাইন্দা বেলুন দিয়া পিটায়।